নমস্কার, আমি রিমা। আমার একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা প্রচণ্ড স্পেশাল আমার কাছে, কারণ আট বছর ধরে আমি অপেক্ষা করেছি এই দিনটার জন্য। এই দিনটা হচ্ছে আমার সাধের অনুষ্ঠান। আমার যাবতীয় যা মনের ইচ্ছা আমার হাজব্যান্ড পূরণ করেছে, আমার যা যা শখ ছিল সব সে পূরণ করেছে। তো এই দিনটা স্পেশাল এই কারণেই, আট বছর পর ও আমার কোলে আসছে, তাই জন্য আজকে এত বড় করে অনুষ্ঠানটা করেছি। ইচ্ছা ছিল প্রথম থেকেই যে অনুষ্ঠানটা খুব সুন্দর করে করব সকলে মিলে। সেদিন ছিল প্রচণ্ড গরম, তারপরেও এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা করতে পেরেছি। আমার যা যা খেতে ইচ্ছে হয়েছিল সব আয়োজন করেছে আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাই মিলে, আমার ননদ, ননদের বর সকলে মিলে উপস্থিত ছিল। খুব সুন্দর দিনটা কাটিয়েছি। তো এই ব্লগটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটাকে এডিট করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে, ততক্ষণে আমার মেয়ে আমার কোলে চলে এসছে। আর আজকে ওর অন্নপ্রাশন, কিন্তু আমার ভিডিওটা এডিট করাই হয়ে উঠছিল না।
আচ্ছা, এবার আমাকে ধরো, আমি ওর
সলতেটা একটু আগিয়ে দিতে হবে।
আছে।
আরেকবার বলে দিয়ে দাও।
এইবার হাসছে তো তোমার গোপাল।
আচ্ছা দাঁড়া, আগে ইয়ে।
মানে পুরোটা খাবে না, এক কামড় দেবে।
কি পুরোটা কলা খাবো না? হ্যাঁ।
পুরোটা খাবে, পরে খাবে, এক কামড় দিয়ে।
মেয়েকে একা হাতে সামলে কোনো পক্ষে সম্ভব হয়ে উঠছিল না, আর চ্যানেলটাতেও ভিডিও দেওয়া হচ্ছিল না। মেয়েকে মানুষ করার জন্য অনেকটাই সময়টা ওকেই দিতে হয়, এবং আমি যেহেতু এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি তাই অনেকটাই কাজ পড়ে গিয়েছে আমার একার পক্ষে। ওর বাবাও থাকে না, তাই একাই হাতে সব কিছু সামলাতে হয়েছে। ভিডিওটা করব, ব্লগিং স্টার্ট করব, একদমই পেরে উঠছিলাম না। তো ভাবছি আস্তে আস্তে ব্লগিংটা স্টার্ট করব। তো এই স্বাদের ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল ছিল। খুবই অল্প ক্লিপসগুলো নেওয়া হয়েছিল, তার মধ্যে থেকেই এডিট করতে বসেছি আজকে। তো যখন এডিট করতে বসেছি সেদিনকার কথাটা খুবই মনে পড়ে যাচ্ছে। আমার শাশুড়ি মা পায়েস রান্না করেছিল। তো আমাদের মধ্যে নিয়ম আছে পায়েসটা পাথরের থালায় এবং একটা কলা, আগে কলাটা খেতে হবে, তারপরে পায়েসটা সম্পূর্ণটাই খেতে হবে। আমাকে শাশুড়ি মা আশীর্বাদ করছে ভালো মতন করে সব কিছু সাজিয়ে দিই, আর আমি কিন্তু গোপালকে কোলে নিয়ে বসেছিলাম। সেদিন প্রচণ্ড গরম ছিল, চোদ্দোই জুন ছিল আমার সাধের ডেট, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। তাই অর্ধেকটাই সেজে আমি পায়েসটা খেতে বসে গেছি, টাইমের মধ্যে যেহেতু খেতে হবে আমাকে। পরে আবার আমি সেজেছি, পুরোটা কমপ্লিট হয়নি। আর এখন আমি অল্প করে পায়েস খাবো, পরে আমি আবার পুরোটা খাবো যখন আমাকে খেতে দেওয়া হবে। তো এখন জাস্ট নিয়ম রক্ষা, সময়ের মধ্যে আমাকে পায়েসটা কমপ্লিট করতে হবে খাওয়াটা, এক দু চামচ যাই হোক। পাঁচ ফলটা দেবে আমাকে সবাই মিলে। তো সকলে মিলে আশীর্বাদ করছে, পাঁচজন লাগে যেহেতু, আমার ননদ ছিল এবং সবাই ছিল, খুবই মজা হয়েছিল দিনটা। আর আমার শ্বশুরমশাই শঙ্খ ফুঁ দিচ্ছিল, শঙ্খটা কিন্তু মাটির শঙ্খ ছিল, বাঁকুড়া থেকে আনা হয়েছিল। তো খুবই ভালো কাটছিল দিনটা। আমি সাত মাস থেকে কলকাতাতেই চলে এসেছিলাম, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কলকাতাতেই ছিল। আমার শ্বশুরের স্পাইনাল কর্ডে অপারেশন হয়েছে, তাই জন্য আমার শ্বশুর শাশুড়ি কলকাতাতেই ছিল। আমি পাঁচ ছ মাস বাঁকুড়াতে থেকে তারপরে আমি আবার কলকাতাতে চলে এসেছি এবং কলকাতাতেই আমার ডেলিভারিটা হয়েছিল। তো কলকাতাতে এসে তার কয়েকদিন পরেই আমার সাধ ছিল। আমি সাধের যে থালিটা সাজিয়েছিল সেই থালিটা আমি নিজেই বানিয়েছি, ওটার ব্লগও আমি আপলোড করেছিলাম। আর এখন সকলে মিলে আমাকে আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে।
আমাদের ফ্ল্যাটের ছাদেই হয়েছিল আমাদের খাওয়া দাওয়ার আয়োজনটা। যতজন নিমন্ত্রিত লোক ছিল তাদেরকেও খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল ছাদেই। আর একটা ব্যাক স্টেজের মতন করে ছোটোখাটোর মধ্যে ওই থালি সাজানো হয়েছিল এখানে, যেটা আমার মন মতনই হয়েছে, সম্পূর্ণ আমারই ইচ্ছাতে হয়েছে। আমার সম্পূর্ণ ইচ্ছা আমার হাজব্যান্ড পূরণ করেছে। আমি যা যা খেতে চেয়েছিলাম প্রত্যেকটা কিছু আইটেম আমার রান্না করা হয়েছে আমার জন্য। স্পেশাল করে আমার শাশুড়ি মা আমার জন্য ইলিশ মাছ করেছিল, ভাপা ইলিশ, যেটা আমার খুবই পছন্দ, মানে তার হাতে স্পেশাল রান্না হচ্ছে আমার এটা লাগেই। তো আমি প্রত্যেকটা খাবারই খেয়েছি, একটা কিছু নষ্ট করিনি, প্রত্যেকটা খাবারই আমি তৃপ্তি করে খেয়েছিলাম। আর মেনুতে কী কী আছে আস্তে আস্তে আমি বলছি। তো প্রথমেই থালিতে ছিল সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, বেগুন ভাজা, মাছ ভাজা, আরও দু তিন রকমের ভাজা, তারপরে ছিল ভেজ ডাল, পনিরের একটা আইটেম ছিল, ফিশ ফ্রাই ছিল ভেটকি মাছের, দই কাতলা ছিল, তারপরে ইলিশ ভাপা যেটা আমার শাশুড়ি করেছে আমি আগেই বললাম, সর্ষে ইলিশ, সর্ষে পাবদা ছিল, আর চাটনি, মিষ্টি, পায়েস।
হ্যাঁ হ্যাঁ।
পায়েসটা তো থাকবেই, পায়েসটা সবার জন্যই করা হয়েছিল, ওটা স্পেশাল করা হয়েছিল। বাড়িতে আমার জন্য এক্সট্রাভাবে আমার শাশুড়ি যেটা করেছিল সেটাও আমি তৃপ্তি করে খেয়েছি, পুরোটাই খেয়েছিলাম, এত আমার ভালো লেগেছিলো।
না না, করা হলো কোথায়? কিচ্ছু করা হলো না।
আর তখন আমি না খাওয়াই ছিলাম, কেননা স্বাদের সময় না খেয়ে থাকতে হয়, তো ওই টাইমে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো দেখে আমি পায়েসটা গোটাটাই খেয়ে নিয়েছিলাম। আর মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। মিষ্টিগুলো অতটা খেতে আমার আমার পুরো প্রেগনেন্সিতে আমি মিষ্টি খেতে একদমই ভালোবাসতাম না, আমি খুব ঝাল খেতে ভালোবাসতাম।
না আর হয়ে যায়।
লঙ্কা খেতে আমার ভীষণ ভালো লাগতো, আমি তিন বেলা তিনটে লঙ্কা খেতাম, এত আমার ঝাল খেতে ভালো লাগতো।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
তারপরে মাছের মাথাটা যে দিয়েছিল আমি গোটাটা খেয়েছি, ভীষণ ভালো হয়েছিল, প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি হয়েছিল।
দাঁড়াও,
আর আমি আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিচ্ছিলাম ইলিশ মাছ, ও ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই আমিও খাচ্ছিলাম, ওকেও খাইয়ে দিচ্ছিলাম।
খাইয়ে দাও।
আর সবাইকেই আমি ডাকছিলাম যে আসো আসো একটু করে খেয়ে যাও আমার কাছে। আমার মানে এত ভালো লেগেছিলো ইলিশ ইলিশ মাছটা যেটা করেছিল আমার শাশুড়ি মা। তো আমি বলেইছিলাম, আমার এটা আবদার ছিল যে তুমিই করবে, মাকে বলেছিলাম যে তুমি এটা করবে।
মাছ ভাজাটা খাও তো, আমি এত বাড়ি ভালো।
কিটা খাবো?
মাছ মাছ ভাজাটা খাও।
আমি খেলে হাফ মাপ খাবো।
নিয়ে খাও। জামাটা ছাড়ো না।
সাধে কেক থাকবে না তা কী করে হয়, তাই জন্য স্পেশালভাবে ননদ আমার জন্য কেকের অর্ডার দিয়েছিল এবং ডিজাইনটাও ভীষণ সুন্দর ছিল আর লেখাও ছিল twinkle twinkle little star, can not wait to see how cute you are. খুবই সুন্দর ছিল কেকটা, তবে আনতে আনতে হালকা একটু গলে গিয়েছিল, ভীষণ গরম ছিল, কাটতে কাটতেও লেট হয়ে গিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, ভীষণ টেস্ট ছিল কেকটা। আর সবাইকে ডাকছিলাম যে তাড়াতাড়ি আসো, কেকটা কাটতে হবে। রীতিমতন করে আমি দরদর করে ঘামছিলাম আর প্রচণ্ড গরম ছিল সেদিন। উপরে ছাদের মধ্যে যেহেতু হয়েছে আরও বেশি গরমে থাকা যাচ্ছিল না, আর ফটোশ্যুট করতেও অসুবিধা হচ্ছিল, সব মেকআপ উঠে যাচ্ছিলো, এত ঘামছিলাম আর মুছছিলাম। আর এই টাইমে প্রেগনেন্সি টাইমে তো ভীষণ গরম লাগে, আলাদাই ওটা ব্যাপার। গরম আমার অতিরিক্তই গরম লাগছিলো, তাও আমি খুব সুন্দরভাবে ফটোশ্যুটও করেছি, প্রত্যেকটা আয়োজন আমি সুন্দরভাবে করেছিলাম, আমার কোনো প্রবলেম হয়নি, খুব আনন্দ করেছিলাম সেদিন আমরা।
কার্তিকের বাবাকে খাওয়াও।
কার্তিকের বাবা মা এই যে পার্বতী আর শিব।
কার্তিক, এই কার্তিকই নাম রাখা হবে।
আমরা কিন্তু কার্তিক রাখবো দিদি, তুমি যাই বলো কিনা, একটা নাম কার্তিক রেখো।
তোমরা ডেকো, তোমরা এখানে সবাই ডেকো, হয়ে গেল।
হ্যাঁ
একটা অনেক নামই তো থাকে, তাই না?
অনেকগুলো নাম। প্রদীপ যখন জ্বালাবা দেখবে কার্তিকই বেশি জ্বলছে।
জ্বললেই হলো।
কার্তিক কত লুকিয়ে চুরিয়ে তারপর গেছে বাবা মায়ের ঘরে।
লিপি মামি, কার্তিক কত লুকিয়ে চুরিয়ে গেছে, লিফটে উঠে দেখি দরজা খোলা, কোথায়
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা, কার্তিক কোথায় যাবো ওই ঘরের মধ্যে।
আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, তাহলে টাটা।
ও হাত দিক তাহলেই হবে, একটা হাত দিয়ে রাখা।
যে কোনো একটা, যে কোনো একটা, একটা, হ্যাঁ তোল এবার। ঠাকুমা তো যেইটা হাতে
তোলো তোলো ঠাকুমা তোলো, নাতি এসছে, নাতি এসছে,
কাকিমা তুলো, নাতি এসছে।
যাবে না।
কাকুমা তুলো,
নাতি এসছে, তোলো।
ঠাকুমা খুব খুশি যে ওই ঠাকুমা তো রেডি করছে, যে ওইটা হাত দিয়েছে না, মানে মানে নার্ভাস হয়ে গেছে দেখো,
আমিও
কাকুমা তুলো, তুলো কোলে তুলো এবার।
নার্ভাস পরীক্ষা, পরীক্ষা নার্ভাস।
তোলো, কোলে তোলো।
চল যা।